what do you enjoy doing in your free time as a child when i was a kid i loved watching tv especially cartoons and educational programs obviously i had some time limits from my parents and other time i used to go outside to play with my friends uh, so outside games do you prefer to spend your free time with other people or alone সেন্ড টাইম উইথ মাই ক্লোজ ফ্রেন্ডস টু স্পেন্ড সম কোয়ালিটি আমরা দেখেছি যে রিদি তার অ্যান্সার্স গুলোতে অনেক লিঙ্কিং ওয়ার্ড ইউজ করছিলেন সো আমরা দেখেছি যে উনি ইন মাই বলেছেন তারপরে টু বি অনেস্ট বলেছেন যখনই ওনাকে কোন প্রশ্ন করা হচ্ছিল উনি কিন্তু একদম ফার্স্টে একটা লিঙ্কিং ওয়ার্ড দিয়ে আনসারটাকে তারপরে আমাদের সাথে আমাদের কাছে এল্যাবরেট করছিলেন ভেরি গুড প্র্যাকটিস তার প্রোনাউন্সিয়েশনগুলো প্রোগ্রাম টিভি এই জায়গাগুলোতে কিন্তু যেই স্ট্রেস গুলো ওনার যেই জায়গায় পড়ার কথা সেই জায়গায় ঠিক পড়ছিল না যেমন আমরা যখন টিভি বলি তখন স্ট্রেসটা কিন্তু টিতে পড়ে তে না তো এই জায়গাগুলো নিয়ে আমাদের একটু অওয়ার থাকতে হবে আমাদের যাতে প্রোনাউন্সিয়েশনটা অ্যাকুরেট থাকে আমাদের যাতে প্রোনাউন্সিয়েশনটা ইংলিশে যেরকম হওয়ার কথা স্ট্রেস ইন্টোনেশন যেখানে পড়ার কথা সেখানে যাতে আমরা দিয়ে থাকি